আহলে সুন্নাত ওয়াল জামাত জাহান্নামীদের বাসা নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের সরদার ইমাম হুসাইনের বাসা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই দলে যারা থাকবে তারা জান্নাতি। বাংলাদেশে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মধু, বাহাত্তর ফেরকা হলো বিষ। আহলে সুন্নাত ওয়াল জামাতে হ্যাঁ টাকা পাও না অসুবিধা নাই, নারী পাও না লাগবে না, গাড়ি মিলে না অসুবিধা নাই, জায়গা জমিন মিলে না অসুবিধা নাই, গুস্ত পোলাও ফোরমা দিয়ে ভাত মিলে না না মিলুক সমস্যা নাই, শেল্টার নাই না থাকুক, ক্ষমতা নাই না থাকুক, কিছুই না থাকুক, আল্লাহর ইজ্জতের কসম মৌত পর্যন্ত যদি সুন্নিয়তের উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকতে পারো, মৌতের বিছানায় আমার দুজাহানের বাদশা নবী গম্বুজে খাদরাতে যিনি শুয়ে আছেন কামলিওয়ালা নবীর দিদার মিলবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আগে আমারে বোঝাও দেখি, তোমার দলের মধ্যে যে আকীদাগুলো আছে ওটা আহলে সুন্নাত ওয়াল জামাতের, যদি পারফেক্টলি এটা ঠিক হয় তাহলে আমি মিছিলে মিছিলে তোমার দলে যাব, যেতে অসুবিধা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত তো জান্নাতে যাবে, কথা বলেন ঠিক কিনা? তা আহলে সুন্নাত যখন জান্নাতে যাবে আমিও তো জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের লেবাসে বাহাত্তর দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, এটা কখনো হতে দিব না। এখানে আমরা যাব না। জান যায় अगर जाए हालत में तीर चले तब भी जान देने के लिए हम वक्त राजी है। अहले सुन्नत वल जमात को बिल्कुल छूटने के लिए हम राजी नहीं है। কথা বলেন ঠিক কিনা? এরপরে আজকের ওয়াজের পরে বিহাইন্ড টুডেস লেকচার আমি ওয়াজ করেছি আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী। হুজুর উনি বাহারুল উলুম, উনি ওনার বিশাল এলম অনুযায়ী উনি আপনাদের সামনে উনিও তকরির করবেন, গতকাল তকরির হয়েছে। এরপরে যদি কেউ বলে আমি বুঝি নাই, তাহলে এই বুঝি নাই দুই টাকার দাম নাই, না বুঝলে এখন বুঝাই নাও। If you answer on the, in the day of judgment, I don't know. There won't be any value of your answer, I don't know. কিয়ামতের দিন আমি জানি না, এই জানি না দুই টাকার দাম হবে না। লা আদ্রি বলবে, আমি জানি না বললে মাইর ডবল, আমি জানি না বললে মায়ের কি? বিয়ে করে ছয় সাতটা ফোলা জন্ম দিছ, চেয়ারম্যান হয়েছ, মেম্বার হয়েছ, যেদিকে শুই যায় না এদিকে কোরআন ঢুকে দিছ, মাইসের জায়গা জমিন দখল করে নিজের জায়গা জমিন বড় করছো, মাইসের মাছ গাছ হ্যাঁ ডাব হ্যাঁ সবকিছু চুরি করে নিজের ফ্যাট বড় করছো, ওজনে কম দিছো, দুধের সাথে পানি মিক্স করছো, ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ করে দুই নম্বরে শুরু করছো, সব তো জানো, তেরো নম্বর চোদ্দ নম্বর, শুধু জান্নাতে যাবে যে এটা জানো না। কমবখত মরুদ, জান্নাতে যে দল যাবে সেই দল খুঁজে খুঁজে বের করে সেই দলে থাকা তোমার জন্মগত ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মাগার মাহফিলে যখন দিয়েছো আমাদের জিম্মাদারি হিসেবে আমরা বলে দিয়েছি, এখন তোমাদের দায়িত্ব, আমি বুঝিনি এটা চলবে না। তোমরা তো এখান থেকে বের হয়ে বলবে এটা হবে না ওইটা হবে, পাবলিক কা ক্যা মাযহাব হ্যায়, আম কি ক্যা মাযহাব হ্যায়। খারেজি ওয়াজ করলো, বাবা যে ওয়াজ করেছে, শিয়ারা ওয়াজ করলো, মারহাবা যে ওয়াজ করেছে, আহলে হাদিস ওয়াজ করলো, আহ এত সুন্দর চেহারা, এত লম্বা দাড়ি, এত গুমরা জীবনে দেখি নাই। তা আপনাদের তো যেই ওয়াজ করে সেই ভালো লাগে। না না না, সব ভালো লাগা যাবে না, ভালো লাগা একটাই, নাম আহলে সুন্নাত। এই বলো, ভালো লাগতে হবে কয়টাকে? এই এটা এটা শাহাদাত আঙ্গুল বলে, তুলে বলেন কয়টাকে? একটাকে। আপনারা তো বলেন না সবারই খুশি করবেন, সবারই কেমনে খুশি করেন? সবারই যে খুশি করে সিটিং, সবারই যে খুশি করে মুনাফেক, সবারই যে খুশি যে খুশি করে এ হইলো ধান্দাবাজ, ধাপ্পাবাজ, ফটকাবাজ। এই আশেক নয়, ইমানদার নয়, খালেস মুখলেস নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরাই একমাত্র পাক্কা ইমানদার। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, বাহাত্তর দলে আপনারা যেতে রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তুলেন। আল্লাহ বাহাত্তর দলে যাইতে না, বাহাত্তর দলে কারা কারা যেতে চান না হাত তোলেন। আমরা বাহাত্তর দলে যেতে চাই না, কারণ বাহাত্তর দল দুজকি। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন দলে যেতে চাই? নাম কি? নাম কি? নাম কি? তুমি কে, আমি কে? এই আগে বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি।
আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। ছোট বড়, নারী পুরুষ, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, জোয়ান বুড়া, যারা মাইকে শুনেছেন, যারা টিভিতে দেখেছেন, যারা এখানে বসে শুনেছেন, আপনাদের কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচবেন, মান মাতা মা ওয়াকাত আলাইহি কিয়ামাতুহু, যে মরে তার কিয়ামত তখন শুরু হয়। মত পর্যন্ত আপনাদেরকে সময়, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। বলে সুযোগ আছে? সুযোগ আছে? সুযোগ আছে? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লামা ইমাম সমরকন্দি তাফসীর বাহরুল উলুমের মধ্যে লিখেছেন, সুইলা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এটা মিরকাত মিশকাতুশ সালাম মিরকাতের মধ্যেও আছে, আন আলামাত আহলি সুন্নাত ওয়াল জামাআ। আহলে সুন্নাত ওয়াল জামাত চিনবেন কেমনে? আহলে সুন্নাত ওয়াল জামাত চিনবেন কেমনে? আহলে সুন্নাত ওয়াল জামাত চিনবেন কেমনে? এতক্ষণ তো শুনছেন, আটটি বেহেশত, একটি রাস্তা, নাম সিরাতুল মুস্তাকিম, দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, মার্কা হইলো ষাটটা, নবী, সিদ্দিক, শহীদ, আউলিয়া। কথা কোন ঠিক কিনা? এদের বাইরে যারা আছে তারা জান্নাতে যাওয়া দূরের কথা, চেহারাও দেখবে না, সুঘ্রাণও পাবে না। সুতরাং এই আহলে সুন্নাত ওয়াল জামাত চিনবেন কেমনে? রাসূলের সাহাবী খাদিম রাসূল আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করতেছেন, আল্লাহ তুতিনা আলা শাইখাইন।
আল্লাহ তুতিনা, উনি বলতেছেন আল্লাহ তুতিনা আল শেখেন, দুইজন শেখ আছে, একজন হলো সিদ্দিক আকবর, আরেকজন হলো হযরত ওমর। পৃথিবীর যত সাহাবী এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের মধ্যে প্রথম মাকাম হলো সিদ্দিক আকবর, তারপরে মাকাম হলো হযরত ওমর। এই দুজন হলো শেখ। এই দুজন কি? শেখ। এদেরকে কোনো ধরনের টান, তসমি, তানকিদ, তানকিস, সমালোচনা, এদের কোনো দুষ্ত্রুটি বয়ান করা হারাম, যাবে না। যদি কেউ করে বুঝতে হবে সে আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, ওয়ান তুহিব্বা আল খাতনাইন, আমার নবীর দুই জামাতা, একজন হলো হযরত উসমান গনি, আরেকজন হলো মাওলা আলী। দুজনকে দিল ভরে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদের কোনো ধরনের সমালোচনা করা যাবে না। আলী অমুক এমন করেছে, উসমান এমন করেছে, আবু বকর তেমন করেছে, ওমর তেমন করেছে, নো নেভার, কোন ধরনের সমালোচনা করা যাবে না, জায়েজ নাই। এদেরকে দিল ভরে মহব্বত করতে হবে। ওয়ান তামসাহ আলাল খুফাইন, মৌজার উপর মাসে করার হুকুম মেনে নিতে হবে। এই তিনটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এখন যাদের ভিতরে নবী আছে আবু বকর নাই, গোমরা। যাদের ভিতরে নবী আছে উমর নাই, গোমরা। যাদের ভিতরে নবী আছে উসমান নাই, গোমরা। যাদের ভিতরে নবী আছে আলী নাই, গোমরা। যাদের ভিতরে নবী আছে আবু বকর, উমর, উসমান, আলী আছে, বাকি সাহাবা নাই, গোমরা। যাদের ভিতরে নবী আছে বাকি সাহাবাও আছে, আবু বকর উমর আছে উসমান আলী নাই, গোমরা। যাদের ভিতরে নবীও আছে সাহাবীও আছে, আবু বকর উমর উসমান আলী, কিন্তু হাসান হুসাইন নাই, গোমরা। যাদের ভিতরে নবীও আছে সাহাবারাও আছে হাসান হুসাইনও আছে, আজওয়াজুল মুতাহহারাত উম্মুল মুমিনিনরা নাই, নবীর বিবিরা নাই, নবীর মা আমেনা, নবীর বাবা আব্দুল্লাহ নাই, গোমরা। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আসহাবের ভিতরে হাসানও আছে, হুসাইনও আছে, আয়েশাও আছে, আলীও আছে, আজওয়াজুল মুতাহহারাতও আছে, হাত্তাকে নবীর মা এবং বাবাও আছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে অনেক অনেক দল আছে যারা নামাজের ওয়াজ করে, যাকাতের ওয়াজ করে, হজের ওয়াজ করে, জিহাদের ওয়াজ করে, হালাল হারামের ওয়াজ করে, তবলিগের ওয়াজ করে, শাহাতের ওয়াজ করে, পর্দা পুশিদার ওয়াজ করে, করে কিনা বলেন না, করে কিনা? কিন্তু ইমাম হাসান হুসাইনের ওয়াজ করে না। ওই আসেনি? আমি যেরকম বলছি এরকম আসেনি? আসেনি? হ্যাঁ, সব কিছুর ওয়াজ করো মিয়া, হাসান হুসাইনের ওয়াজ করো না কেন? আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, সাহাবীর ভিতরে হাসান হুসাইন নাই। এই বলেন হাসান হুসাইন নাই? আর তারিখ ফিল কামিলের মধ্যে উনি লিখতেছেন, আল্লামা ইবনুল আসির আল জাজরি উনি লিখতেছেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরিতে দশে মুহররমুল হারাম বাইশ হাজার ইয়াজিদের সৈন্যের সামনে শুক্রবার জুমার আগে যুদ্ধের ময়দানে যাওয়ার আগে একটা মুখতাসর খুতবা দিয়েছেন। আল বেদায়া ওয়ান নিহায়াতে আছেন। আমার ভাই অনেকবার তাকরীর করেছেন, আমি নিজের কানে শুনেছি। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হে ইয়াজিদের সৈন্যরা শোনো শোনো, আমা আলিমতুম, তোমরা কি জানো না, মা কালা নবীউনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী কি বলেছেন? আমার নবী আমার বড় ভাইজান হাসান আর আমি হুসাইনের সম্পর্কে আমার নানা জান বলেছে, এটা ভালো করে খেয়াল করেন, আনতুমা সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ ওয়া কুররাতু উয়ুনে আহলি সুন্নাহ। আমার নবী বলেছেন, বাইশ হাজার ইয়াজিদের সৈন্যরা শুনো, আমার নানা বলেছেন, ও আমার হাসান, ও আমার হুসাইন, তোমরা দুইজন আটটি বেহেশতের নওজোয়ানদের সর্দার, কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের চোখের নয়নমণি। বড় করে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ। কুররাতু উয়ুনে আহলি সুন্নাহ, আহলুস সুন্নাহ এই শব্দ ইমাম হুসাইনের নূরানি জবানে একষট্টি হিজরিতে বের হয়েছে। বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত জাহান্নামীদের বাসা নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের সরদার ইমাম হুসাইনের বাসা। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দলে যারা থাকবে তারা হুসাইনি, এই দলে যারা থাকবে তারা জান্নাতি। বাংলাদেশে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। আচ্ছা, একটা সোজা কথা বলেন, জান্নাতে সবাই যেতে চায়, বাহাত্তর দল যারা আছে তারাও তো বলে আসেন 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 জান্নাতে নিয়ে যাবো। এখন বলেন জান্নাতের সর্দার কয়জন? কথা বলেন না কেন, কয়জন? একজনের নাম ইমামে, বলেন ইমামে, আরেকজনের নাম ইমামে হুসাইন। আপনাকে নেতা জান্নাতের সর্দার? কথা কয় না কিল্লাই? আপনাকে নেতা জান্নাতের সর্দার? হে মিয়া তো কোন দিকে যাবে নিজেও জানে না। वो লা ইয়ালামু ইলা আইয়ি তারফিন ইয়াযহাবু, वो तो नहीं जानता है किधर जाने वाला है। আম ফিল জান্নাহ আফিল জান্নাত হাম ফিন নার, সে তো জানে না কোথায় যাবে। কিন্তু আটটি জান্নাতের জান্নাতের সর্দার ইমামে হাসান হুসাইন, যাদের চলাফেরা, উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আন্তর্জাতিক, ঘরে বাহিরে, অফিসে, আদালতে, একজনে দশজনে, সকালে বিকালে, মসজিদে জুমার ওয়াজে, মাদ্রাসায় তকরিরের মধ্যে যাদের ভিতরে হাসান হুসাইন নাই তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। যাদের ভিতরে হাসান হুসাইন আছে তারাই জান্নাতি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এবার বাংলাদেশে কারার ভিতরে হাসান হুসাইন নাই, কাদের ভিতরে হাসান হুসাইন আছে? আমি বলতাম কিল্লাই, আপনারা হিসাব করে নিবেন আরে সব আমি বললে তো আপনাদের কাম কি? কথা বলেন ঠিক কিনা? সব ওয়াজ করতে পারো, হাসান হুসেনের ওয়াজ করো না কেন? কয় হাসান হুসেনের ওয়াজ করলে আমি যে বাহাত্তর দল এটা প্রমাণ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি হচ্ছে ইমামে হাসান আর ইমামে হোসাইন। এই জন্য মুহররমের মাস আসলে আমাদেরকে কেউ বলতে হয় না, ইমানের দাবিতে অন্তরের মধ্যে দেমাগের মধ্যে প্রশ্ন উঠে, এই ইমানদার, এই সুন্নিরা যাদের নেতৃত্ব হাসান হুসাইন দিবে তাদেরকে একটু ইয়াদ করো না, তাহলে কিয়ামতের দিন তারা তোমার ইয়াদ করবে। ফাযকুরুনি আযকুরুকুম, মনে করে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এরপরে এই এত বোঝানোর পরও যদি নিজের ভাত খায় আপনাদেরকে এত বোঝানোর পরও যদি কালকে কুত্তার লেসের মতো আপনারা যদি যেই বাঁকা এই বাঁকা থাইকা যান, তো মেরে কে করনা হয়? আপনার পকেটে টাকা আছে, মার্কেটে মধু আছে, বিষও আছে, মার্কেটে মধু আছে, বিষও আছে। এই শোনেন, this is last sentence. মার্কেটে বিষও আছে, কথা বলেন, বিষও আছে, আপনার পকেটে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। টাকা দিয়ে বিষ কিনি খাইবেন না মধু কিনি বাঁচবেন? বিষ কিনি মরবেন না মধু কিনি খাইয়া বাঁচবেন? এই বুড়া মানুষ যদি মধু খায় শোয়ার থেকে উঠে যাবে, জোয়ান মানুষ যদি বিষ খায় দাঁড়ানো থেকে ঠাস করে ফরি দুজকে চলে যাবে। কথা কোন ঠিক কিনা? মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মধু, বাহাত্তর ফেরকা হলো বিষ। আহলে সুন্নাত ওয়াল জামাত কি? মধু। বাহাত্তর দল হলো কি? কিসের বিষ? ঈমানের বিষ। কিসের বিষ? নবী ওলি সিদ্দিক সাহাবা আউলিয়া কেরামের বিষ। কিসের বিষ? জান্নাতের বিষ। কিসের বিষ? জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বিষ। কথা বলেন ঠিক কিনা? ও সুতরাং নামাজ দেখে দৌড়ো না, না, না। লা তানজুর ইলাল মুসাল্লিন উনজুর ইলাল মুহিব্বিন ফাত্তাবিউনি, মেরে গোলামি করো তব জান্নাত মিলেঙ্গে। আমার গোলামি করো জান্নাতে মিলবে। সর্বশেষ কথা হলো আজকের মাহফিলের the lesson of this মাহফিল, আজকের মাহফিলের পাঠ পরিকল্পনা হলো জান্নাতে যাবে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? তারপর খালি উড়ি তারা ফিজুত দৌড়িবে নি খন? হ্যাঁ দৌড়বে নি? নদুর্য নদুর্য আহলে সুন্নাত জামাত থাকিবে। অন্য দলে টাকা পাওয়া যায়, অন্য দলে গাড়ি পাওয়া যায়, অন্য দলে নারী পাওয়া যায়, অন্য দলে ক্ষমতা পাওয়া যায়, অন্য দলে শেল্টার পাওয়া যায়, অন্য দলে পাঁচ হাজার দশ হাজার পাঁচ লাখ পাঁচ কোটি বোঁদা বোঁদা টাকা পাওয়া যায়, অন্য দলে জায়গা জমিন পাওয়া যায়, অন্য দলে চেয়ারম্যান মেম্বারি সচিবগিরি এমপিগিরি পাওয়া যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতে হ্যাঁ টাকা পাও না অসুবিধা নাই, নারী পাও না লাগবে না, গাড়ি মিলে না অসুবিধা নাই, জায়গা জমিন মিলে না অসুবিধা নাই, গুস্ত পোলাও ফোরমা দিয়ে ভাত মিলে না না মিলুক সমস্যা নাই, শেল্টার নাই না থাকুক, ক্ষমতা নাই না থাকুক, কিছুই না থাকুক, আল্লাহর ইজ্জতের কসম মউত পর্যন্ত যদি সুন্নিয়তের উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকতে পারো, মউতের বিছানায় আমার দুজাহানের বাদশা নবী গম্বুজে খাদরাতে যিনি শুয়ে আছেন কামলিওয়ালা নবীর দিদার মিলবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আর কিছু মিলে কার না মিলুক, আমার নবী মিলবে। কথা বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। I am so much again thankful and grateful to the authority and the management for giving the opportunity to stand at this gorgeous and religious stage and audience to give my unperfect lecture according to the holy declaration of both Holy Quran and Sunnah in front of you people. I am so much again grateful to those who are appear and present at this audience, Islamic religions Mahafil. Almighty Allah accept this Mahafil and make this the media for being free from hell and bless you both earthly and afterlife by the grace of graceful Prophet Muhammad, peace be upon him. আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা করুক। বড় করে বলি আমিন। এই মাহফিল প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? যারা যারা চাইবেন শুধু তারা হাত তুলবেন, যারা চাইবেন না পাশার নিচে হাতটা দিয়ে বসে থাকবেন।